আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি এখন যে এই জায়গায় অবস্থান করতেছি, যে লোকেশনটা, এটা বড়গাঁও গ্রাম, বড়গাঁও গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালিগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই বাগান জমিটা। তো উক্ত বাগানটা পাঁচ বিঘা জমি। উক্ত পাঁচ বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। দেখতেছেন সমতল বাগান, গাছগাছালিতে মুখরিত একটা সুন্দর পরিবেশ, অনেক ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ। উক্ত পাঁচ বিঘা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো এই পাঁচ বিঘা জমির লিচি গাছ দেখতেছেন, লিচি বাগান, ফলজ গাছে মুখরিত আম গাছ, তাল গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের ফলজ গাছের একটা সম্ভার। তো এই যে এই যে বাগানটা, ডাব গাছ, আম গাছ, লিচি গাছের একটা সমাহার, গ্রামীণ পরিবেশ। যদি কারো এই ফলজ ফলজ বাগানটার প্রয়োজন হয়, পাঁচ বিঘা, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বিশেষত যে জমির কাগজপত্র কাগজপত্র খাজনা খারিজ, মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে। এক মালিকের জমি, জমির মধ্যে কোনো জটিলতা নাই, দখলের সমস্যা নাই, কাগজপত্রের সমস্যা নাই। যদি কারো বাংলো বাড়ি, অ্যাগ্রো ফার্ম, রিসোর্ট পারপোজ থাকে অথবা বাড়ি করার পারপোজ থাকে, তাহলে এই যে লিচি বাগানটা সহ উক্ত জমিটা, জমির পরিমাণ পাঁচ বিঘা, বাগান বাগান জমি। এই পাঁচ বিঘা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। মুক্তারপুর ইউনিয়ন, বড়গাঁও গ্রামের কালীগঞ্জ কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত ওই জমি। জমিতে প্রাইভেট কার আসতে পারে, কিন্তু অনেক বড় রাস্তা নাই। সামনে ছোট রাস্তার পরে বড় রাস্তা আছে, আবার প্রাইভেট কার ঢুকতে পারে সুন্দর মতন। এই ছোট ছোট লিচু বাগান, আশেপাশে ফলজ গাছের মুখরিত সম্ভার। এই ফলজ বাগানটা ইমিডিয়েটলি বিক্রি করা হবে। যদি কারো এই ফলজ বাগানটার প্রয়োজন হয়, পাঁচ বিঘা ফলজ বাগান, গ্রামীণ পরিবেশ, অনেক পুরাতন পুরাতন লিচি গাছের একটা সম্ভার আছে। দেখতেছেন পুরাতন পুরাতন লিচি গাছ, এক একটা লিচি গাছের বয়স পঁয়ত্রিশ চল্লিশ বছরের পুরাতন পুরাতন লিচি গাছ বাড়ির পাশে। তো এই যে পরিবেশটা, উক্ত পরিবেশে এই লিচু বাগানটা বিক্রি করা হবে। লিচু বাগান, আম গাছ, তাল গাছ, নারিকেল গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, বিভিন্ন ফলজ গাছের একটা সমাহার। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, জমির মালিক দেখতেছেন আমার সাথে আছে, ওনাকে নিয়েই ভিডিওটা ভিডিওটা করলাম। কাগজপত্র দখলদারিত্বের মধ্যে কোনো সমস্যা নাই। এই যে পিলার করে মাপ মেজারমেন্ট করা, একদম বাড়ির পাশে।
জমির মালিকের বাড়ি দেখতেছেন, এটা মালিকের বাড়ির সামনের একদম প্লেসটা।
এই যে এদিকে না, এদিকে না, হ্যাঁ, এদিকে ধরবেন।
আর এই যে জমিটা, এই বাগানটা, টোটাল জমির পরিমাণ পাঁচ বিঘা।
এই যে সাপে কোনো অনুমতি করলে কোনো কাজ নাই।
যদি কারো অ্যাগ্রো প্রজেক্টের পারপোজ থাকে, ফল ফলজ বাগান করার পারপোজ থাকে, অলরেডি ফলজ বাগান করা আছে, ফলজ বাগানের সম্ভার সমাহার, ফলজ বাগানের পুরাটা জমি ফলজ বাগান।
আমার দাদার জমি আমার বাপে পাইছে, বাপের জমি আমরা পাইয়ে ব্যস্ত আছি।
ওনার পৈতৃক সম্পত্তি, ওনার পৈতৃক সম্পত্তি উনি এটা সেল করবে।
পুকুরটা তুলেন, পুকুরের সামনে যান।
এই যে দেখতেছেন জমিটা, আর ছোট ছোট পুকুরও আছে জমির মধ্যে, পাঁচ বিঘার মধ্যে পুকুর আছে।
তিনটা পুকুর আছে,
আমি পুকুরটা নিয়ে আসতেছি মাছ চাষ করার জন্য, এগ্রো প্রজেক্টের পরে মাছ চাষ করার জন্য জলাশয় পুকুর অনেক গভীর না, হ্যাঁ ছয় ফুট গভীর।
ছয় ফুট।
এই যে পুকুরটা, এই পুকুরটা সহ ওই পাশে আরেকটা পুকুর আছে।
আরেকটা পাশে জানেন না,
এই যে পিলার দেখতেছেন, পুরোটা মাপ মেজারমেন্ট করে রাখা, একদম পিলার করা। তো উক্ত বাগানটা ইমার্জেন্সিতে সেল করা হবে। আমি এখন রাস্তার দিকে যাচ্ছি, দেখতেছেন জি, এই যে প্লেসটা বাগান জমি, উঁচা উঁচা জমি, কখনো বর্ষার পানি ওঠে না। যদি এই বাগান এই বাগানটা প্রয়োজন হয়, উনিশশো অষ্টআশির বন্যায়ও পানি ওঠে নাই।
অষ্টআশি জীবনে পাইনি। চল্লিশ পানি পানি।
তো এই ফলজ গাছ সমৃদ্ধ এই বাগানটা ইমার্জেন্সিতে সেল করা হবে। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। যে রাস্তা সামনে এই যে ইটসোলিং, ইটসোলিং থেকে আবার পিচ ঢালাই রাস্তা আছে। তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। জমির পরিমাণ পাঁচ বিঘা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।